কত মানুষ এখানে আসা যাওয়া ছিল, এখন বর্তমানে কেউ এখানে আর থাকেন না।
ও 200 বছর এদের বাড়ির বয়স হয়ে গেছে।
200 বছর।
হ্যাঁ, এনার বাড়ির নাম, মালিকের নাম জোতিষ শাহ, পঞ্চান্ন শাহ।
আচ্ছা আচ্ছা। জোতিষ শাহ এবং পঞ্চান্ন শাহ, আসলে ওনারা কিন্তু ভালো ব্যক্তিত্ব ছিলেন। তাদেরকে এই এলাকার মানুষ এত পরিমাণে সম্মান করত।
তো শুনছি নাকি যে তাকে রাস্তায় দিয়ে হাঁটে যাওয়ার সময় তাকে স্যান্ডেল হাতে করে যেত, তাদের বাড়ির সামনে দিয়ে কেউ জুতা পরে যেত না।
700 থেকে 800 বিঘা সম্পদের মালিক এই পঞ্চান্ন শাহ আর জোতিষ শাহ্, তারা কিন্তু দুই ভাই, দুই ভাই এই বাড়িটির ভিতরেই থাকতেন। একটা জমিদার বাড়ি যদি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে তাহলে কতটুকু নোংরা হতে পারে আপনাদের দেখাই। দেখুন, এখানে খড়কুটা দিয়ে রাখছে এই বারান্দাতে। একসময় এই বাড়িতে কত মানুষ ঘোরাফেরা করত, বর্তমানে এখন আর এই বাড়িতে কেউ থাকেন না। এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়ির যে ছাদ, এই ছাদের যে পাটাতন রয়েছে সেই পাটাতনটা আপনাদের একটু দেখাই। দেখুন,
200 বছরের ইতিহাস কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আজও খোকসার উসমানপুর গ্রামের এই জমিদার বাড়িটি। লোককথায় আছে এই বাড়িটির সামনে দিয়ে জুতা পায়ে দিয়ে কেউ যেত না, এতটাই সম্মান করত তাদের। তারা ছিলেন ন্যায়পরায়ণতা। ব্রিটিশ শাসন আমলে জোতিষ শাহ এবং পঞ্চান্ন শাহ এই বাড়িটি নির্মাণ করেন। তারা ছিলেন অত্র এলাকার জমিদার। 700 বিঘা সম্পদ থাকলেও কালক্রমে আজ নিঃস্ব। জোতিষ শাহ আর পঞ্চান্ন শাহের মৃত্যুর পর পর তাদের বংশভূত কেউ আর এখানে থাকেন না। কেউ থাকেন খোকসাতে, কেউ থাকেন ঢাকাতে, আবার কেউ ইন্ডিয়াতে। বর্তমানে বাড়িটি দাঁড়িয়ে আছে 9 থেকে 10 বিঘা সম্পদের উপর। এখন বাড়িটি পাহারা দিচ্ছেন দুটি অসহায় পরিবার।
আমরা এখন উসমানপুর যাওয়ার জন্য আমরা খোকসা বাজার থেকে এই খেয়াঘাটে অবস্থান করছি। তো এই খেয়াঘাট থেকে এখানে নৌকা রাখা আছে, আমরা এই নৌকায় চড়ে এই যে গড়াই নদী, এই গড়াই নদীটি অতিক্রম করে ওই পাশে গেলেই উসমানপুর পাবো, আর উসমানপুর গেলেই কিন্তু সেই জমিদার বাড়ি।
গড়াই নদী, যা পদ্মা নদীর একটি শাখা নদী। এই নদীটি কুষ্টিয়া থেকে বেরিয়ে মাগুরা হয়ে ফরিদপুর দিয়ে চলে গেছে বঙ্গোপসাগরে। আমরা যে পাশে এখন দাঁড়িয়ে আছি এটি খোকসা অঞ্চলের একমাত্র খেয়াঘাট। এই খেয়াঘাট থেকে প্রতিনিয়ত নৌকা যাতায়াত করেন উসমানপুর খেয়াঘাটের উদ্দেশ্যে। জনপ্রতি ভাড়া গুনতে হবে 10 টাকা। আবার নতুন নিয়মে পারাপার করেন নৌকার মাঝিরা। আপনারা যারা তড়িঘড়ি করে পারাপার হতে চান তাহলে এখান থেকে পাবেন ভিআইপি নৌকা। ভাড়া গুনতে হবে আপনাকে 20 থেকে 30 টাকা। এই নৌকাটি সর্বক্ষণ বহাল থাকে।
আপনারা আমাদের সন্ধ্যার পরে পারাপারের জন্য খুব কষ্ট হয়, এত কষ্ট হয় এটা রুগী যদি ওই পাশে মারাও যায় তাও আমরা লোক খুঁজে পাই না ভাই। আমাদের ওখানকার রায়পুর, উসমানপুর, কোমরভোগ, শ্রীপুর ওখানকার লোকের জন্য খুবই কষ্ট হয়। সেই জন্যে আপনারা সাংবাদিক ভাই আছেন, আপনাদের অনুরোধ করে বলতেছি এই ব্রিজের জন্য দক্ষতা করে আমাদের ব্রিজটা করে দেওয়ার ব্যবস্থা করেন ভাই আপনারা।
খোকসার এই খেয়াঘাটে নৌকার মাঝিরা সর্বক্ষণ ঝড় বৃষ্টি মহাপ্রলয় অপেক্ষা করে পারাপার করেন যাত্রী। সরকার তাদের সুবিধার্থে যদি একটুকু সহানুভূতি দেখিয়ে এখানে একটি ব্রিজ তৈরি করতো তাহলে তাদের অনেকটাই ভালো হতো।
আমরা ইতিমধ্যেই নৌকার থেকে নেমে পড়ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সঙ্গে আছেন সজীব ভাই, সবুজ ভাই। আসলে আজকের মূল গন্তব্য ওসমানপুর যে জমিদার বাড়ি রয়েছে সেই জমিদার বাড়িটি দেখা, পাশাপাশি আরও এখানে দর্শনীয় যে স্থানগুলো রয়েছে সেইগুলো দেখা। তো এখানে শুনেছি একটি লাল তিতল গাছ রয়েছে, সেই তিতল গাছটিও সম্ভব হলে আপনাদের সামনে তুলে ধরবো। আজকে তাপমাত্রা কেমন মনে হচ্ছে ভাইয়া?
আজকে এখন তো রোদের তাপ খুবই বেশি। কিছুক্ষণ আগে বারবার বৃষ্টি হচ্ছিল, কিন্তু বৃষ্টিটা ছেড়ে যেয়ে আকাশটা পরিষ্কার হওয়ার পর থেকে কিন্তু রোদের তাপ অনেকটা বেড়ে গিয়েছে।
আমার সামনে যে ভ্যান রিক্সাগুলো এখন দাঁড়িয়ে আছে, নৌকায় আসা প্রতিটি যাত্রীর জন্য তারাই অপেক্ষা করে। আপনারা চাইলে গ্রামের যে কোনো স্থানে এই ভ্যান রিক্সাগুলো নিয়ে যেতে পারবেন, তার বিনিময়ে ভাড়া গুনতে হবে। আমরা যেহেতু জমিদার বাড়ির নিকটে যাব, এখান থেকে মাত্র 5 মিনিটের পথ, যার কারণে আমরা হেঁটেই যাব।
হয়তোবা আর কিছুক্ষণের মধ্যে আমরা সেই জমিদার বাড়িটির নিকটে পৌঁছে যাব। আসলে আজকের ওয়েদারটা আমার কাছে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে দেখুন, কিন্তু শরীর ঘেমে যাচ্ছে। তো জানি না এখানে কিন্তু দুইটা রাস্তা, কোন দিকে যাব, এদিকে যাব না এদিকে যাব। তো আমরা এখান যে এক চাষি দাঁড়িয়ে আছে, চাষির সঙ্গে আমরা কথা বলবো, বলার পরে জানবো বিষয়টা আসলে কোন দিক দিয়ে যাওয়া যায়। এই পাশে না, আসলে তারা আমাদেরকে বলল যে এই পাশ দিয়ে নাকি যাওয়া লাগে। তো আমরা কিন্তু দূর থেকে দেখতে পাচ্ছি সেই জমিদার বাড়িটি। হয়তোবা আমাদের এখান থেকে আর 1 মিনিট লাগবে হেঁটে, হেঁটে গেলেই কিন্তু আমরা সেই জমিদার বাড়ির নিকটে পৌঁছে যাব। ভাইরে ভাই, গ্রামের রাস্তা এত সুন্দর হয় আমার কিন্তু জানা ছিল না। দেখুন পিচ ঢালা রাস্তা, আর এই রাস্তা দিয়েই কিন্তু গ্রামগঞ্জের মানুষ যাতায়াত করেন। কেউ হেঁটে যান, কেউ অটোয় যান, আবার কেউ সাইকেল নিয়ে যান। তো এই রাস্তা ধরে কিন্তু আমরা হেঁটে যাচ্ছি। আমার সামনে আছেন সবুজ ভাই এবং সজীব ভাই, আর আমার পিছনে আপনাদের দেখাই ভাইয়ের নামও কিন্তু সবুজ ভাই। আসলে দুই সবুজ একসঙ্গে। খুব গরম পড়ছে আজকে। তো যাক, আমরা সেই জমিদার বাড়ির নিকটে চলে আসছি। তো এখানে আসার পরে একটা বিষয় লক্ষ্য করলাম যে এই যে জমিদার বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, এখানে ছোট ছোট বাচ্চা কাচ্চাদের পড়াশোনা করানোর জন্য এই ঘরটি ব্যবহার করছে। আমরা দূর থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখুন একটু এই জমিদার বাড়িটির গঠনশৈলীটা আপনাদের দেখাই। দেখুন এখানে বেশ কিছু পিলারের উপরে এই বিল্ডিংয়ের যে ছাদটি কিন্তু দাঁড়িয়ে আছে। এই দেখুন অনেক বড় একটি ঘর, আর এর পিলারের গঠনশৈলীটা আপনাদের দেখায়। দেখুন কি সুন্দর গোল আকৃতি দেওয়া রয়েছে, পাশাপাশি কারুকাজগুলো মাশাআল্লাহ সুন্দর। এই দেখুন এই গেটটি কিন্তু মেন প্রবেশদ্বার। আমরা এই গেট পেরিয়েই কিন্তু আপনাদের নিয়ে যাব জমিদার বাড়িটির ভিতরে। আর তার পূর্বে আপনাদের দেখাই এই যে মেন গেট, এই মেন গেটের উপরে কিন্তু দারুণ একটি কারুকাজ করা ভাস্কর্য রয়েছে। এই দেখুন আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছে।
আপনাদের বাসা কোন পাশে?
এই বাড়ির পাশেই।
অর্থাৎ এই জমিদার বাড়ির পাশে আপনার বাড়ি? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পাশে।
তো আমরা আসছিলাম এই জমিদার বাড়িটি দেখার জন্য। তো মূলত এখানে এসে আমরা বাইরের অংশে তালাবদ্ধ দেখতে পেয়েছি। তো আপনার বাড়ি যেহেতু এখানে, আপনি একটু বলবেন যে এই জমিদার বাড়িটি কত বছরের পুরনো?
১৫০ বছর।
১৫০ বছর হতে পারে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কি এই বংশভূত কেউ আছে এখানে?
এই বাড়িতে কেউ থাকে না, মানে এগের শরীর সারকা আছে, সব আশেপাশে আছে, কুষ্টিয়া আছে, ভারতে আছে, খোকসা আছে, কিন্তু এরা এই বাড়িতে।
ফরিদপুরে আছে, খোকসায় আছে,
কোন কোন জায়গায় আছে চাচি?
কুষ্টিয়ায় আছে, তারপরে খোকসায় আছে, ফরিদপুর আছে, ভারতেও আছে।
ও, এই জমিদার বাড়িটি কতটুকু সম্পদের উপর স্থাপন করা রয়েছে এখানে
৭০০ বিঘে সম্পত্তি ছিল, এখন আর অতটা নাই, হয়তো এক ৫-১০ বিঘে আছে।
বর্তমানে আছে না? যে এই যে জমিদার বাড়িটি, এখানে যে সম্পদ ছিল প্রায় ৭০০ বিঘা, আর এখন বর্তমানে কালের বসে সব জমি জায়গা এখান থেকে ওখান, ওখান থেকে এখানে, এভাবে সব নষ্ট হয়ে গেছে। আর বর্তমানে ১০ থেকে ১২ বিঘার উপরে এই বাড়িটি রয়েছে। আর এই যে জমিদার যারা আছেন, যাদের বংশভূত ছিল, তারা এখানে কেউ থাকেন না। কেউ কুষ্টিয়া থাকে, কেউ ঢাকায় থাকে, কেউ আবার ইন্ডিয়াতে থাকেন। তো আমরা এই ভাইকে নিয়ে এই বাড়িটা ঘুরবো এবং দেখবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাড়ির এই পাশটাতে যেহেতু অবস্থান করছি আমরা, এই যে এখানে যে ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন, এই ভাইকে নিয়ে আমরা বাড়িটির ভিতর অংশে দেখানোর চেষ্টা করব। আসলে বাড়িটা কিন্তু পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, বর্তমানে কেউ থাকেন কিনা তাও জানি না। এখানে কেউ থাকেন নাকি ভাই?
এমনি বাইরে দুই একজন আছে, কিন্তু এদের শরিকানা মতে কেউ নাই।
অর্থাৎ এই বাড়িটি দেখভাল করার জন্য অন্য মানুষ এখানে থাকেন, কিন্তু শরিকানা হিসেবে কেউ থাকেন না এখানে, না?
হ্যাঁ, না না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেক বড় একটি বাড়ি আপনাদের দেখাই, এল মডেলের বাড়ি। এই দেখুন, বিশাল বড় একটি বাড়ি। এই বাড়িটির সামনের অংশ দেখুন ঝড়ে জঙ্গলে ভরপুর। ৭ থেকে ৮০০ বিঘা সম্পদের মালিক পঞ্চান্ন শাহ এবং জোতিষ শাহ্, তারা দুই ভাই সমন্বয়ে এই রাজবাড়িটি স্থাপন করেন আজ থেকে ১৫০ থেকে ২০০ বছর পূর্বে। তারা মারা যাওয়ার পরে তাদের যে শরিকানা আছে, তারা কিন্তু এখানে কেউ থাকেন না। তারা কেউ থাকেন কুষ্টিয়া শহরে, কেউ থাকেন ঢাকাতে, আবার কেউ ইন্ডিয়াতে। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আপনার নাম?
সজিত কুমার সাহা।
আচ্ছা আচ্ছা, আপনি হিন্দু সম্প্রদায়ের একজন মানুষ না?
হ্যাঁ, হিন্দু সম্প্রদায়।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছি, ভালো।
এই যে এখানে যে বিশাল একটি রাজবাড়ি, এই রাজবাড়ির দেখভাল কি আপনিই করেন?
হ্যাঁ, আপাতত আছি এখানে 17 বছর আমি এখানে এই বাড়িতে আছি।
অর্থাৎ আপনার বাবাও এখানে থাকতেন মনে হয় পাশে না?
আমার বাড়ির না, আমার বাড়ির পাশে। হ্যাঁ, আমি আছি আর এক পাশে এক ভাই আছে।
আচ্ছা আচ্ছা, শুধু আপনিই থাকেন। আচ্ছা আচ্ছা, তো আপনি এই বাড়িটার ইতিহাস সম্পর্কে একটু ধারণা দেন তো ভাই।
এনারা তো জমিদার, অনেক আগেকার, 200 বছর এদের বাড়ির বয়স হয়ে গেছে।
200 বছর।
হ্যাঁ, এনার বাড়ির নাম, মালিকের নাম জোতিষ শাহ, পঞ্চান্ন শাহ।
আচ্ছা আচ্ছা, জোতিষ শাহ্ এবং পঞ্চান্ন শাহ, তারা দুই ভাই সমন্বয়ে এই রাজবাড়িটি স্থাপন করেন না?
পঞ্চান্ন শাহ। হ্যাঁ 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 হ্যাঁ, করেছিল। হ্যাঁ, বর্তমানে কেউ নাই এখানে, একটা মেয়ে আছে শুধু, এই বাড়ির মালিক একজনই আছে, এক মহিলা আছে, সে মানে হ্যাঁ আছে, এখানে আছে, ওই ও জানিপুর আছে।
বর্তমানে তারা কি এখানে কেউ থাকেন? মানে এই যে জমিদার, এই জমিদারের রক্তের কেউ এখানে থাকেন না? জানিপুর, ওনারা কি এখানে আসেন?
হ্যাঁ, আসে, মা আসে, প্রতি সপ্তাহে আসে।
তো এই যে বাড়িটিকে ঘিরে প্রায় 700 থেকে 800 বিঘা সম্পদ রয়েছে, এইগুলা কি সব দেখভাল কেউ করে?
হ্যাঁ হ্যাঁ, এই সবই তার ছিল, সব না, সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এইটুকুই আছে, এই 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 বাড়িটুকু আছে।
বর্তমানে এই বাড়িটি কয় বিঘার উপরে আছে?
আপাতত এখানে এখানে এই যে ওই যে ওখান থেকে এই পর্যন্ত এসে এইটুকু কতটুকু হতে, তা তো হতে পারে এরকম আছে।
6-7 বিঘা এরকম হতে পারে, আনুমানিক 10 বিঘার ভিতরে আছে না?
হ্যাঁ, 10 বিঘা, হ্যাঁ এরকম।
আচ্ছা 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 আচ্ছা।
এই জমিদার বাড়িটির মধ্যে দুটি অসহায় পরিবার বসবাস করত, তার মধ্যে এই দাদাও একজন। আমরা এই দাদাকে সঙ্গে করে নিয়ে বাড়িটির পিছন পাটে গিয়ে আমরা দেখানোর চেষ্টা করব আসলে পিছন সাইডে কি কি আছে।
তো বর্তমানে এই যে দোতলা বিশিষ্ট যে জমিদার বাড়িটি, এই বাড়িটিতে মোট কতগুলো রুম রয়েছে বলতে পারবেন?
তা 10 থেকে 12 রুম আছে।
10 থেকে 12টা রুম রয়েছে না? এই সব মিলাই নাকি?
হ্যাঁ, সব মিলে।
সব মিলাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আমরা এই পাশ দিয়ে এখন দেখি আমাদেরকে কি দেখান সে। আমরা এই পাশ দিয়ে এখন তার সঙ্গে আমরা যাচ্ছি।
তো অবশেষে আমরা বাড়িটির পিছন পাটে চলে আসছি। তো এই সাইডে এসে আমরা যা বুঝলাম ঝোড়ে জঙ্গলে ভরা। তো এই পাশটা দিয়ে বিশাল আকৃতির একটি দেওয়াল ছিল। বর্তমানে সেই দেওয়ালটি কিন্তু এলাকাবাসীরা ভেঙে ভেঙে এই ইটগুলাও কিন্তু সব এখান থেকে নিয়ে চলে গেছে। তো যাক, আমরা এই বাড়িটি ঘুরে দেখলাম, এখন আমরা বাড়িটির ভিতরে আপনাদের নিয়ে যাব।
এখানে যে মানুষগুলা বর্তমানে রয়েছে তারা দেখুন বাড়ির আঙিনায় সবজি চাষ করছে। আমার কাছে বিষয়টা ভালোই লাগছে। তারপর আপনাদের দেখাই নতুন একটি বাগান দেখতে পেয়েছি। আসলে এই বাগানগুলো আমাদের এলাকায় হয় না, কিন্তু এই জমিদার বাড়িতে এসে আমরা দেখতে পেয়েছি, ভালো লাগলো। আর এইটা হচ্ছে আমরা সাধারণত কলেজ বাগান বলি, এই বাগানটা সচরাচর আমি দেখেছি কিন্তু খাইনি, কেমন স্বাদ। এখানে অনেক মানুষ দেখাশোনা করতে আসেন, কেউ বেড়াইতে আসেন। তাদের যে রান্না করার এই দেখুন স্থান, কত বড় চুলা দেখুন। আমরা এই জমিদার বাড়ির ভিতরে এখন প্রবেশ করব। আমরা ঘুরে ঘুরে দেখাবো আসলে এই সাইডটা কেমন এবং এই পাশ দিয়ে কোথায় যাওয়া যায় জানি না। তো আমরা এই ঘরটির ভিতরে এখন প্রবেশ করব।
কি পরিমাণে অন্ধকার, এই অন্ধকারের ভিতর দিয়ে আমাদের এখন যেতে হচ্ছে ছাদে। আসলে এই ভয়ানক সিঁড়ি।
আমরা এই সিঁড়ি দিয়েই কিন্তু এখন দোতলার দিকে যাচ্ছি। আসলে কি অন্ধকার, এই অন্ধকারের ভিতর দিয়েই যাওয়া লাগে দেখুন। আর এই বিল্ডিংটা অনেক পুরাতন, যার কারণে এখানে বট গাছের সৃষ্টি হয়েছে, তার শিকড় বাকড়ে দেওয়ালে পরিপূর্ণ। এই দেখুন। তো এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে কিন্তু আমরা দোতলায় অবস্থান করছি। আর এই দোতলার থেকে এই পাশটাতে যে বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বিল্ডিং, এই বিল্ডিংটি কিন্তু একসময় পাইক পেয়াদারা থাকতেন। আর এই দেখুন এখানে এটা কিন্তু সিংহের মূর্তি। হ্যাঁ, আমরা দোতলায় চলে আসছি। আসলে বৃষ্টির কারণে আমরা কিন্তু ঘুরে দেখাতে পারছি না কি অবস্থা আছে দেখুন, ঝড়ে জঙ্গলে ভরে গেছে এই দোতলাটি।
আসলে বৃষ্টির কারণে আমরা এই দোতলা যে ছাদ, সে ছাদটি ভালোভাবে দেখাতে পারছি না, কারণ বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হলে আমরা কিভাবে দেখাবো? তো যদি বৃষ্টি কমে তাহলে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে যে পঞ্চান্ন শাহ এবং জোতিষ শাহ বসবাস করতেন, তারা কি এই অত্র এলাকায় খাজনা আদায় করতেন নাকি?
ওই সময় আমি শুনেছি যে খাজনা টাজনা আদায় করতো এবং পয়লা বৈশাখে এইখানে এসে সবাই মানে এদের অনেক জায়গা জমি ছিল, সেই হিসাবে খাজনাপাতি দিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বর্তমানে যে এই জমিদারের যে বংশভূত আছে এখানে, তারা কি এখানে খাজনা টাজনা আদায় করে এখন বর্তমানে কেউ?
না না না,
তাদের তো জমি জায়গা ছিল অনেক, 700 থেকে 800 বিঘা সম্পদ ছিল, সেই জমিগুলো কি এখন বর্তমানে রয়েছে এখানে?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এখন অনেক জমি বিক্রি করে দিয়েছে, আর আমার জানা মতে 10-12 বিঘে জমি হয়তো আছে।
বর্তমানে আছে না? আচ্ছা আচ্ছা। যাক, বৃষ্টির কারণে আমরা উপরে যে ছাদ, সে ছাদটি দেখাতে পারলাম না, তো এই অন্ধকারে আমরা এখন বেরিয়ে যাচ্ছি বাইরের অংশে। একটা জমিদার বাড়ি যদি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে তাহলে কতটুকু নোংরা হতে পারে আপনাদের দেখাই। দেখুন, এখানে খড়কুটা দিয়ে রাখছে এই বারান্দাতে। একসময় এই বাড়িতে কত মানুষ ঘোরাফেরা করত, বর্তমানে এখন আর এই বাড়িতে কেউ থাকেন না। এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়ির যে ছাদ, এই ছাদের যে পাটাতন রয়েছে, সেই পাটাতনটা আপনাদের একটু দেখাই। দেখুন, এই যে পঞ্চান্ন শাহ এবং এই জোতিষ শাহ্, ওনারা কেমন ব্যক্তিত্ব ছিলেন?
আমি যতদূর শুনেছি ওরা ভালো লোক ছিল, ভালো মানুষ ছিল এবং তাদের একসময় জমিদারি প্রথা আর এদের অনেকে সম্মান করতে শুনছি নাকি যে তাকে রাস্তায় দিয়ে হাঁটে যাওয়ার সময় তাকে স্যান্ডেল হাতে করে যেত, তাদের বাড়ির সামনে দিয়ে কেউ জুতা পরে যেত না।
তাদেরকে সম্মান করতো না, না ভয় পেয়ে যেত?
হ্যাঁ অবশ্যই। না, এর জমিদার বাড়ি তো এমনিতেই একটু সম্মান করতো। তারপরে লোক ভালো ছিল যে তখন তো জমিদারি প্রথা চলতো যে বাবুকে সামনে আমরা জুতা পরে বড় কথা কব, অসম্মান করা হয়, এই জন্য তারা তাদের সম্মান জানাতো।
আসলে আমরা যে জমিদার বাড়ির ভিতরে এখন অবস্থান করছি, জোতিষ শাহ্ এবং পঞ্চান্ন শাহ, আসলে ওনারা কিন্তু ভালো ব্যক্তিত্ব ছিলেন। তাদেরকে এই এলাকার মানুষ এত পরিমাণে সম্মান করত, যা পথ দিয়ে যদি এই বাড়িটির সামনে দিয়ে কেউ হেঁটে যেত তাহলে পায়ের যে স্যান্ডেল বা চটি, সেটি কিন্তু হাতে করে মানুষ যেত। তাদেরকে এতটাই সম্মান করত। আসলে কালের বশে আজকে রাজার থেকে ফকির, ফকির থেকে রাজা, এটাই হওয়া সম্ভব। তো এটাই হয়েছে তাদের। তো তারা একসময় জমিদার ছিল, এখন বর্তমানে তাদের আর কিছুই নেই। তো এই শুধু বাড়িটি এখন এই স্থানটির উপর পড়ে আছে। তো বৃষ্টির কারণে আমরা পুরো বাড়িটি ঘুরতে পারলাম না। ভিডিওটি আমরা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।